এই এই এইটা আশা করেছিলেন এই ফল?
লোগো তোলো, আমাদের লোগো তোলা।
দেখুন, আশা কি কেউ করে আমি হেরে যাব?
হ্যাঁ,
কিন্তু জন জনগণের রায় মেনেই নিতে হয়,
লোকটা একটু নামা, লোক নামা, লোক নামা।
এরকম এই হলো কেন?
এইটা আমি বুঝি। আমি এখানে কাউকে কাউকেই দোষ দেব না। নিশ্চয়ই জনগণের রায় যেদিকে হয়েছে ওটাকে আমি মাথা পেতে নেওয়াটাই আমি মনে করি সেটাই বুদ্ধিমানের পরিচয়।
কয়েক ঘন্টা আগেও আপনি আশা করেছিলেন আপনি জিতবেন।
একদম একটা রুগী মারা যেতে চায় মুমূর্ষ, তাকেও বাঁচাবার চেষ্টা করে মানুষ। যেখানে সাতটা বিধানসভায় সাতজন এমএলএ, এখানকার এমপিও তৃণমূলের, তার মধ্যে দিয়ে লড়াইটা করেছি, লড়াই যেটুক দেওয়ার ডিউটি যেটুক দেওয়ার করেছি, ঠিক আছে।
কোথায় কোথায় খামতি আছে বলে মনে হয়?
কি কি কারণে হারছেন? কি
আমি কারণটা এখনই বলতে পারবো না, ঠিক আছে?
ইভিএম এ কি কোনো কারচুপি মনে হচ্ছে?
কারণ না, আমার কাছে মোটেই কারচুপি মনে হয়নি, ইভিএমে কারচুপি আমার কাছে মনে হয়নি। আমি শুধু শুধু
কোথাও কোনো কর্মীদের গাফিলতি?
তাও মনে হয়নি, তাও মনে হয়নি।
অসীমবাবু, সংগঠনের কোনো ত্রুটি ছিল?
আমি আমি যেটা না, কোনোটাই কোনো কিচ্ছু হয়নি। তবে নীরবদা অনেক ভোট কেটেছে এবার। এবার অ্যানালাইসিস করে দেখতে হবে যে কাদের ভোটটা কেটেছে, ওনার ভোট কত বেড়েছে, তৃণমূলের ভোট আগের থেকে কমেছে কিনা, এটা অ্যানালাইসিস না করে আমি বলতে পারবো না।
এরপরে দেখা যাবে অসীম সরকারকে আর বর্ধমান পূর্বে।
কোথায় আমি বর্ধমান পূর্বের থেকে নড়ছি না তো, এখানকার তো আমি থাকি, ভবা পাগলার আশ্রমেই তো আমি, ওখানে আমার যৌবনের প্রথম দিকটা কেটেছে।
হ্যাঁ, কিন্তু সে রাজনীতি করা তো দেখা যেত না রাজনীতি করতে, কিন্তু
না, আমাকে রাজনীতি করতে তো এখানে পাঠাইনি দল আগে, দল
কিন্তু এরপরে এই যে দাঁড়িয়েছিলেন, এবার এরপরে যদি কর্মীদের ওপর কিছু হয় তখন কি ঠিক একইভাবে ঝাঁপিয়ে পড়বে?
অবশ্যই ঝাঁপিয়ে পড়ব,
অনেক জায়গায় প্রচারে গিয়ে বলেছিলেন যে আপনি থাকবেন, সঙ্গেতে থাকবেন।
অবশ্যই থাকবো, এখনো বলছি থাকবো, আমি কর্মীদের পাশে থাকবো, এখনো বলছি থাকবো।
হ্যাঁ, মানে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র।
যিনি জিতছেন তার উদ্দেশ্যে কি বলবেন?
একেবারে অসীম সরকার আসার পরে গান দিয়ে শুরু করেছিল বর্ধমান পূর্বে, আর শেষ কি কোনো গান দিয়ে কিছু শুরু শেষ করবে?
কি গান গাইবো বলুন, কি গান শুনলে আপনাদের
না, আপনার কি
আপনার
ভালো হয়?
মনে হয় আপনার আপনার এখন
আপনার কি মনে হয় গানে গানেই মিলিয়ে গেল সব?
যিনি আপনার বিরুদ্ধে জিতেছেন তার তার তাকে কি বলবেন? তাকে তার উদ্দেশ্যে কি বলবেন?
তার উদ্দেশ্যে আমি তাকে ধন্যবাদ জানাই, কারণ তিনি জিতেছেন যখন মানুষের ভোটেই জিতেছেন। আমি তাকে মা বলেই তো ডাকি, প্রথম থেকে মাই বলেছি, মা শর্মিলাই বলেছি, তাছাড়া কিন্তু কিছু বলিনি। আমার ঘরের মেয়ে, খুব ভালো হয়েছে তাতে।
আপনি বলেছিলেন যে মনোরোগ্য বিশেষজ্ঞ সবকিছু দেখতে পান কিন্তু চোর দেখতে পান না।
এটা এটা বলেছি, এটা এটা তো এখনো বলবো, কিন্তু জিতেছে তার জন্য বাধাই জানাই।
এত দুর্নীতির পরেও মানুষ কেন তৃণমূলকেই বেছে নিলেন?
আমি এর জবাব দিতে পারবো না।
গানে জবাব দেন একটু ছন্দ করে।
না, আমি এখন ওইসব গানের জবাব দেব না।
গান দিয়ে শুরু করেছিলেন, গান
গান দিয়ে আমি কোনো জবাব দেব না। এখন শান্ত পরিবেশে থাকতে দিন, কারণ শান্তিতে মানুষকে বাড়ি ফিরতে দিন। এখনো দেখলেন তো ভিতরে কিভাবে চিৎকার চেঁচামেচি হচ্ছে। আমার কর্মীগুলোকে আমার দায়িত্ব সঠিকভাবে তাদের ঘরে পৌঁছে দেওয়া।
পাড়ায় পাড়ায় ইতিমধ্যে হুমকি দেওয়া শুরু হয়ে গেছে।
ঠিক আছে, হয়ে গেছে। এই জন্যে আমি বলছি আমাকে দিয়ে এখন আর গান গাওয়ানো মনে হয় আপনাদের ভালো হবে না। ঠিক আছে, এই মানুষগুলোর জন্য।
গান হোক, অন্য কিছু হবে না আজকে, গান হবে। আমরা শুনেছি যে উনি গান ভালো করেন, জয় বাংলা। আমরা এখন গান শুনবো। জয় বাংলার গান একটা শুনবো না, বাংলার গান একটা শুনবো।
মঞ্চে বক্তব্য কম, কবি গান বেশি হয়েছে।
জয় বাংলা বলি, বাংলার গান, বাংলার গান একটা শুনি, বাংলার গান একটা শুনি।
তাহলে আজকেটা
খ্রিস্ট হিন্দু মুসলমান সবার মাঝে একই প্রাণ, মানুষ হয়ে মনুষ্যত্ব ভুলে যেও না, কেউ মানুষের প্রাণে কেহ ব্যথা দিও না। যে পোড়া মাটির ইটে মন্দির নির্মাণ, একই ইটে মসজিদ পুজো আল্লাহ ভগবান। তবে ধর্মে হিংসা মিশিয়ে কেন দেশ দিলে বিষিয়ে, এ পাপের ক্ষমা তুমি কবু পাবে না।
সাম্প্রদায়িক গানটা মঞ্চে মঞ্চে গাইতে হবে।
এটাই তো আমি গাই, বিধানসভায় তো গেছি।
গাইতে হবে।
তাহলে তো মোদিজি আপনাকে দলে নেবে না,
বাংলার সম্প্রীতি, বাংলার সম্প্রীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের
শোভন দাস জড়িয়ে
মোদিজি আর আপনাকে টিকিট দেবে না।
সম্প্রীতি, বাংলার সম্প্রীতি, অভিষেকের সম্প্রীতি, মমতার সম্প্রীতি, জয় বাংলার সম্প্রীতি।
জয় বাংলা।
এটাই তো আমরা চাই। সবাই থাকে, সবাই থাকে, কি আছে, সবাই থাকে।
গান শেষ হয়নি।
বলিতে কি পারে কেহ আল্লাহ আর হরিতে, তবে কোথা দেখিয়াছে মারামারি করিতে। তবে কেন এত যে মানুষে করে প্রভে, ভালোবাসা দিলে তারে কেহ পাবে না। মানুষের কেহ। বিধানসভাতে রেকর্ড আছে আমাদের।
হ্যাঁ, না আমি হ্যাঁ
যাক, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, বাংলার এবার বাংলার গান গান, বাংলার সম্প্রীতির গান গান, মমতা ব্যানার্জির
ঠিক আছে,
আমি আমি ব্লকের সভাপতি, বুঝলেন?
বাংলার সম্প্রীতির গান আপনারা আপনি গায়ে গেয়ে বেড়ান।
বাংলা যাতে সাম্প্রদায়িকতা দূর হয়,
এই যে অসীম বাবু, আমি ব্লকের সভাপতি তৃণমূল,
মমতা ব্যানার্জির সম্প্রীতির গান,
সম্প্রীতির বার্তাটা বাতাবরণ বাড়ায়, এই বার্তাই
হ্যাঁ সেটাই আপনি
ঠিক আছে?
বাউলের মাধ্যমে মানুষকে
আমরা চাই যে সম্প্রীতির গান গান।
গান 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 করেন।
ভারতবর্ষ জুড়ে যে হানাহানি, ভারতবর্ষ জুড়ে যে হানাহানি, ধর্মের ভিত্তিতে বিভাজন, ধর্মের ভিত্তিতে বিভাজন।
গান আমার লেখা, এগুলো আমার বই আছে। আপনারাও এইটা লক্ষ্য রাখবেন। আমি আপনাদের কাছে একটা নিবেদন রাখছি, যেটা হওয়া বাঞ্ছনীয়।
আপনার বক্তব্যটা আমি বলে দিচ্ছি, আপনার বক্তব্যটা আমি বলে দিচ্ছি। এইটা যদি আপনি জিততেন, এখানে আমাদের ছেলেগুলো থাকতে পারতো না, আর আপনাদের ছেলেগুলো যেন সুস্থ হয়ে বসে আছে।
যদি কেউ
ওটা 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 এখন মুখের ডায়লগ।
ওই রাজনীতি আপনি যেটা বলছেন, ওই রাজনীতি মমতা ব্যানার্জি আমাদের শেখায়নি, শেখায়নি আমাদের।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনি সম্প্রীতির গান গান আর জয় বাংলা বলুন। মাননীয় মুখ্যমন্ত্রী আপনার সম্মান দেবেন।